ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অনেককেই হজের সামর্থ্য দিয়েছেন, কিন্তু সেই হজের সামর্থ্য আল্লাহ পক্ষ থেকে আমরা পাওয়ার পর অনেকেই হজ আদায় করতে বিলম্ব করে ফেলি। এই হজ এমন একটি ইবাদত যেটি ওয়াজিব হওয়ার পর বিলম্বের সাথে আদায় করা যায়, পরও আদায় করা যায়, কিন্তু সেই বিলম্বটা যদি কোনো গ্রহণযোগ্য ওজরের কারণে না হয়, যদি অহেতুক অহেতুক হয়, তাহলে সে গুনাহগার হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে, সুনানে আবু দাউদের সতেরোশো বত্রিশ নম্বর হাদিস। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আরাদাল হজ্জ ফাল্যাতাআজ্জাল, যে হজ করার ইচ্ছা করেছে সে যেন তাড়াতাড়ি করে নেয়। ফাইন্নাহু ক্বাদ ইয়ামরাদুল মারিদু, কারণ কেননা সে অসুস্থ হয়ে যেতে পারে। ওয়া তা'রিজুল ওয়া তাদিল্লু দাল্লাহ ওয়া তা'রিজুল হাজা, তার বাহন তার সচ্ছলতা ফুরিয়ে যেতে পারে, তার বাহন হারিয়ে যেতে পারে, এবং এমন কোনো প্রয়োজন তার সামনে এসে দাঁড়াতে পারে যার কারণে সে হজ করতে যেতে পারবে না। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে, মুসনাদ আহমদের দুই হাজার আটশত সাতষট্টি নম্বর হাদিসে সেটি বর্ণিত হয়েছে। সেখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাআজ্জালু ইলাল হজ্জ ইয়ানিল ফরিদা, তোমরা ফরজ হজ তাড়াতাড়ি আদায় করে নাও। ফাইন্নাহু ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইয়ারিদু লাহু, কেননা তোমাদের মধ্যে কেউ জানে না যে সে কখন কিসের সম্মুখীন হবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে একই বিষয়ে। সেখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেটি হাদিসে কুদসি, আল্লাহ তাআলা সম্পর্কে আল্লাহ রাসূল বলেন, ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা ইন্না আবদান সাহহতু লাহু জিসমাহু ওয়া ওয়াসা'তু আলাইহি ফিল মাঈশাহ তামদি আলাইহি খামসাতু আওয়ামিন ওয়া লাম ইয়াফিদ ইলাইয়া লামাহরুম। রাসূল বলেন, আল্লাহ তাআলা বলেন যে বান্দাকে আমি শারীরিকভাবে সুস্থ রেখেছি, তার জীবনযাপনে সচ্ছলতা দিয়েছি, তারপরেও পাঁচটা বছর অতিবাহিত হয়ে যায় আর সে আমার কাছে আসে না, হজ করতে আসে না, সে বঞ্চিত। এই জন্য আমরা আমাদের উপর যখন হজ ফরজ হয়ে যায় খুবই তাড়াতাড়ি আমরা আদায় করে নিব, কারণ শেষ পর্যন্ত যদি আদায় করতেই না পারলাম, মৃত্যু চলে আসলো, মারাত্মক গুনাহ হবে। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস বর্ণিত হয়েছে, তিনি বলেন, মান আতাকাল হজ্জ ফালাম ইয়াহুজ্জা ফামাতা সাওয়াউন ফাসাওয়াউন আলাইহি মাতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়্যা, যার উপর হজ ফরজ হয়েছে, যে হজের সামর্থ্য রাখে অতঃপর হজ করলো না, সে ইহুদি হয়ে মারা যাক, নাসারা হয়ে মারা যাক, আল্লাহ তাআলা সেক্ষেত্রে কোনো ভ্রুক্ষেপ করেন না, আল্লাহ তার প্রতি রহমতের দৃষ্টি দেন। এই জন্য আসুন আমরা যাদের উপর হজ ফরজ হয়েছে খুবই তাড়াতাড়ি আমরা হজ আদায় করে নিই। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।